কোরআন সুন্নাহর আলোকে এবং পৃথিবীর বিধর্মীদের মধ্যে যারা দার্শনিক তাদের বিশ্লেষণ এটা, চোদ্দ পনেরো ষোলো বছরের ভিতরে, বিশ বছরের আগে আগে ধর্মীয় মানসিকতা, চারিত্রিক পবিত্রতা, সৌন্দর্য যার মধ্যে গড়ে ওঠে না, তার পরবর্তী জীবনটার শৃঙ্খলায় থাকেন। এই সময়টা টার্নিং সময়। এই সময়টা যে নষ্ট হয়ে যায় সে আর ঠিক হয় না, কঠিন, এরপরে ঠিক হবে। বুঝেন নাই কথা? একবারে ছোট এত অনেক কিছু বুঝে না, কিন্তু বারো তেরো চোদ্দ বছর হয় যখন, তখন মাত্র সে সাবালক হয়, শাহওয়াত জাগে, ভিতরে কামনা বাসনা তৈরি হয়, সব কিছু সুন্দর লাগে, যেই কোনো নারী দেখলেই ভালো লাগে, যেই কোনো ছবি দেখলেই ভালো লাগে, জীবনটার মধ্যে নতুন ভিন্ন রকম আমেজ অনুভূতি কাজ করে। আমি ওই চুল এটাকে এমনি ফিরানো মনে করে, এটাকে সে একটা খুব হ্যান্ডসাম মনে করে। আমি যে বারবার চুলটা ফিরাই আমার কাছে মনে হয় খুব একটা সেরকম সেরকম লাগতেছে, কিন্তু এইটা যে একটা অপদার্থের কাজ এইটা হে কোনো বোঝেন যে এটা তোমার ব্যাককল, তুমি তোমার চুল তুমি নিজেই এরকম করতে, এটার দ্বারা অন্যের কি আছে যায় এতে, এটার দ্বারা অন্যের কি, অন্যের দোকান খোলে না অন্যের দোকান বন্ধ হয়, এটার দ্বারা তোমার, বোঝেন নাই কথা? কিন্তু এটা তার উপলব্ধিতে কাজ করে। সে দাঁড়াইয়া পেশাব করাটাকে সেরকম মনে হয় যে আমাকে সেরকম মনে হয়, হ্যাঁ অবশ্যই সেরকম মানে কুকুর, তোমারে কুত্তার মতো মনে হয়, ঠিকই তো আছে, ঠিকই আছে, তুলনা তো করাই যায়, করাই যায়। কথা বুঝেন নাই? এ মানে অর্থাৎ আমি মোবাইলে ছবি উঠাইতেছি, মোবাইলে দিতেছি, রাস্তার মেয়ে হাঁটতেছে, আমি পিছনে পিছনে টিটকারি মারতেছি, ওই মেয়ে জড়সড় হয়ে ভয়ে, হ্যাঁ যে হায় পিছনে তো কুত্তা লাগছে, কুত্তা নি কোনো কামড়ায়, হ্যাঁ এই জন্য কুত্তার কামড়ের ভয়ে মুসলমানের এক বোন সেই জড়সড় হয়ে হাঁটতে থাকে, আহ হায় কুকুর, তোকে তো ওই মেয়ে কুত্তা মনে করে, তোকে তো চরিত্রবান মনে করে না। যাকে তুচ্ছ করলো, ইভটিজিং করলো, সেই ছেলেটাকে তো সমাজ হাইওয়ান মনে করে, জানোয়ার মনে করে, অসভ্য মনে করে। জীবনের আর মূল্য রইল কি?
আমার জীবনের আর বৈশিষ্ট্যটাই কি? আমাকে আখেরাত তো পরের কথা, আমাকে সমাজ, আমি যেখানে বসবাস করি, আমি যেই অঞ্চলে রাত কাটাই, দিন কাটাই, আমি যেখানে হাঁটি চলি, এই সমাজের মানুষগুলোই আমাকে বলে অসভ্য, বখাটে, দুশ্চরিত্র, চরিত্রহীন, বেয়াদব। এরপরে আমার জীবনের আর থাকে থাকেটা কি বেটা? আত্মসম্মান বোধ যদি না থাকে, আত্মমর্যাদা বোধ যদি না থাকে, আর রইল কি? বলো ভাইয়া, রইল কি তোমার? আজকের ছেলে পেলেদেরকে মুসলমানের মা বাপ তার হাতে ছেড়ে দিছে, এজন্য বরবাদ। মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত সে নিজেই জানে না কেন এটা অনুসরণ করবে, সে কিছুই বলতে পারবে। সমবয়সী বন্ধু, মোবাইল, ফেসবুক, ইউটিউব অথবা রাস্তার কোনো ডিজাইন, পথে ঘাটে টেলিভিশন, নাটক, সিনেমা, অ্যাডভার্টাইজ, এগুলোর থেকে নেওয়া, নিজস্ব কোনো স্বকীয়তা, স্বাধীনতা, নিজস্ব কোনো বুঝ বুদ্ধি, নিজের মতো করে চলতে নাই, তাইলে জীবন এলোমেলো হয়ে যায়, শৃঙ্খলা থাকে না। এজন্য ইসলাহে নফস অনেক জরুরি, নিজেকে সুন্দর করা, গড়ে তোলা। সাহাবায়ে কেরাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবতে, সাদৃশ্য, সান্নিধ্যে জীবনটা গড়ে তুলছে, সাজিয়ে তুলেছে। ফলে পরবর্তীতে ওনারা যে যেদিকে গেছেন ওনাদেরকে দেখেই হাজারো লাখো মানুষ কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। হাদিসের মধ্যে আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের জন্য দোয়া করছেন, আল্লাহুম্মা হদি বিহিম, আল্লাহ আমার সাহাবীদেরকে আপনি এমন বানান যে তাদেরকে দেখেই যেন মানুষ হেদায়েত পেয়েছে, হেদায়েত পেয়েছে। এটা জরুরি। মুসলমানের চেহারা এটা দাওয়াত, মুসলমানের আচরণ এটা দাওয়াত, মানে আল্লাহর দিকে আহ্বান। মুসলমানের চলাফেরা, মুসলমানের লেনদেন এটা দাওয়াত, আল্লাহর দিকে ডাকা, আহ্বান, আহ্বান। গোটা পৃথিবীর মধ্যে সাহাবী এবং তাদের পরবর্তীদের উত্তম আখলাক, আচরণ, হালাল লেনদেন, চেহারা সুরতের পবিত্রতা, সৌন্দর্য দেখে সর্বযুগে, এটা ইতিহাস, সারা পৃথিবীর মানুষ কালেমাওয়ালা হইছে মুসলমানদের এই উত্তম আখলাক সৌন্দর্য দেখে, চলা ফেরা, উঠা বসা, লেনদেন দেখে।
ভারতের একটা প্রদেশ আছে কেরালা, আগে মালাবার বলতো, ওইখানে বিপুল সংখ্যক মানুষ মুসলমান। ইতিহাসের কিতাবে আছে, মুসলিম ব্যবসায়ীদের উত্তম আখলাক দেখে, সততা দেখে ওই অঞ্চলের হিন্দুরা দলে দলে কালেমা পড়ে মুসলমান হয়েছে। পৃথিবীর অনেক অঞ্চল, আফ্রিকার গহীন জঙ্গলের মানুষরা বন্য প্রাণীর আক্রমণ, শরীরের মধ্যে আঘাত সয়ে তারপরও আইসা সাহাবি তাবি তাদের কাছে এসে কালেমা পড়ে মুসলমান হয়েছে। এজন্য মুসলমান নিজেকে গড়ে তোলা, এটা নিজের জন্য দরকার, ইসলামের প্রচারণার জন্য দরকার। আমি যদি আমাকে সুন্দর করে সাজিয়ে তুলি, আমার মাথার চুল থেকে পায়ের নখ, ভেতর বাহির, লেনদেন, আচরণ, তাহলে এতে আমার আখেরাতও সুন্দর হবে। আর আমার এই আহ্বান দ্বারা, আমার এই চেহারা, সুরত, চলাফেরা, লেনদেন দ্বারা হাজারো মানুষ আল্লাহর বান্দা, কোটি কোটি বেঈমান আল্লাহর দিকে ফিরে আসবে। এটাই সত্য, এটাই বাস। আজকে ইনসাফের সাথে বলেন, যে মুসলমান দিবানিশি বিড়ি সিগারেট খায়, আপনাকে দেখে অন্য একজন মানুষ কিভাবে আল্লাহর দিকে আসবে? একজন মানুষ মুসলমান যে নিয়মিত চা দোকানে বসে টেলিভিশনে নাচ গান নর্তকীর ছবি দেখে, আপনি বলেন আপনাকে দেখে কিভাবে অন্য মানুষ আল্লাহর দিকে ফিরবে? বলে একজন যুবক ভাই, তুমি বলো, তোমরা যারা ভেতরে বসছো এখন, তুমি বলো ভাইয়া, সকাল থেকে রাত পর্যন্ত এক ওয়াক্ত নামাজ তোমারই পড়তে মন চায় না, তো তোমাকে দেখে অন্য মানুষ ইসলামের দিকে, আল্লাহর দিকে কিভাবে ফিরবে? তোমারই বা কি হবে, অন্যের বা কি হবে? তোমার চুল কখনোই কোনো মাসে মুসলমানের মতো কাটতে মন চায় না। তোমার পছন্দই কাফেরের চুল, তোমার পছন্দই বিধর্মীর চুল, তোমার কাছে ভালোই লাগে নাফরমানদের চুল। তোমারে দেখে মানুষ আলো পাবে কিভাবে? তোমার আখেরাত কি হবে? আর তোমার দ্বারা মানুষ আল্লাহকে কিভাবে চিনবে? যার চেহারায় দাড়ি নাই, আপনি বলেন আপনাকে দেখে ভিন ধর্মের মানুষ অথবা আল্লাহর নাফরমানিতে লিপ্ত মানুষ আল্লাহকে কিভাবে খুঁজে পাবে বলো? আমার একবার এক এই বাংলাদেশে কুমিল্লার এক জায়গায় এক হিন্দু লোক, আমি তাকে এক ঘন্টা ইসলামের দাওয়াত দিছিলাম, ব্যবসায়ী, কাপড় ব্যবসায়ী।
সে বলছে, হুজুর আমি আজকে সাতাইশ বছর ওই বাজারের নাম বলছে, একটা বাজার, এখানে কাপড়ের ব্যবসা করি, আপনাদের বহু মুসলিম ব্যবসায়ীদের সাথেই আমার ব্যবসা। সেই লোকটা পরিষ্কার আমারে বলছে যে আপনাদের ব্যবসায়ীদের আমি সাতাশ বৎসরে আমার সাথে এই ব্যবসায়ীদের যেই চরিত্র দেখছি হুজুর, কথায় কথায় এত বেশি পরিমাণ মিথ্যা, ধোকা, প্রতারণা করছে করে, আমার বিশ্বাস এমন ধর্মে আমি যাইতে পারিনি। হ্যাঁ, বলেন তো তাই। আমেরিকার একজন ব্যক্তি হযরত মাওলানা তারেক জামিল সাহেব পাকিস্তানের, উনি একবার ওনাকে কালেমার দাওয়াত দিছিলেন, তো বলছিলেন আমাদের ধর্মে মদ খাওয়া নিষেধ। ওই ভদ্রলোক ইউরোপিয়ান খ্রিস্টান, সে বলছে না, আমি আমার ব্যবসার কাজে যতবার পাকিস্তান গেছি, তোমাদের পাকিস্তানে পৃথিবীর সবচেয়ে দামি মদ তোমাদের মুসলমান তাদের সাথেই মিশে খাইছি। এই তাহলে আজকে যদি আমরাই জুয়া খেলি, আমরাই যদি মাদকাসক্ত হই, আমরাই যদি চরিত্রহীন হই, আমার মুসলমান ছেলের কাছে যদি আমার মুসলমান বোন নিরাপদ না থাকে, আমার আত্মীয় স্বজন, আমার মহল্লার মারা বোনেরা আমার ছেলেদের দ্বারাই যদি চরিত্রহীনতার শিকার হয়, আখলাক আসবে কিভাবে? দেশ গড়বে কিভাবে? সমাজ গড়বেই কিভাবে? মহল্লা সুন্দর হবে কিভাবে? আগামী প্রজন্ম ভালো হবে কিভাবে? এজন্য বাপ কম হোক বেশি হোক ইসলাহি মেহনত দরকার। ধাক্কা ধাক্কি ঠেলাঠেলি করা যায়, জিন্দিগি সাজানো কঠিন, জীবন গড়ে তোলা কঠিন, নষ্ট হয়ে যাওয়া সহজ, গড়ে তোলা কঠিন, সাজিয়ে তোলা কঠিন। এজন্য আলহামদুলিল্লাহ আমি মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই আজকে যেই যুবকরা, যে ভাইরা, আমাদের মৌলানা আলাউদ্দিন ভাই, শরীফ ভাই সহ এলাকার যতগুলো মানুষের আন্তরিকতা নিয়ে এই মাহফিল ছোট হোক কমই হোক, কিন্তু চেষ্টা করছে, উদ্যোগ আন্তরিকতা নিয়ে যেই কোনো উদ্যোগ ধীরগতিতে হলেও যদি দিল থাকে, এখলাস থাকে, আল্লাহর সন্তুষ্টি থাকে, আল্লাহকে পাওয়ার ইচ্ছা থাকে, একদিন এটা ইনশাআল্লাহ সফলতায় পৌঁছে, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ। দুশ্মন হেরেই যায়, বিরোধিতাকারী হেরেই যায়, সব সময় এটা নিয়ে উত্তম আখলাকের সামনে দুশ্মন হেরে যায়, ষড়যন্ত্রকারী হেরেই যায়, বিরোধিতাকারী হেরেই যায়। এটাই সত্য, এটাই বাস্তবতা। কোরআনুল কারীমের মধ্যে আছে, ফাআম্মা যাবাদু ফায়াযহাবু জুফাআন ওয়া আম্মা মা ইয়ানফাউন নাস ফায়ামকুসু ফিল আরদ। কোরআনের আয়াত। আল্লাহ বলেন, যেটা ফেনা সমুদ্রের ঢেউয়ের উপরে সামনে দিয়া যে সাদা ফেনা, আল্লাহ বলেন সেই ফেনা পারে গিয়া ধাক্কা খাইয়া মিলায়া যায়, শুকায়া যায়, হারিয়ে যায়। কিন্তু যেটা উপকারী, মা ইয়ানফাউন নাস, সেটা থেকেই যায়। এজন্য প্রতিবার ফেনা পাশে গিয়া মিলিয়ে যায়, পানি থাইকাই যায়, কিন্তু এটা উপকারী। এজন্য প্রিয় ভাই আমার, বন্ধু আমার, দুষ্টরা, চরিত্রহীন যারা, ছেলেদের মধ্যে, মেয়েদের মধ্যে, মা বোনদের মধ্যে অসৎ যারা, তারা টিকবেন, এরা হারাই এই যাবে। এই অল্প কয়েকদিন রং তামাশার ফুর্তি, এরপরে জিন্দিগিটা যদি হায়াত থাকে তো এটাও অশান্তি, অস্বস্তি। আর আখেরাতের লাঞ্ছনা সেটা তো আছে, পরকালের কঠিন মুসিবত সে তো আছেই। বাকি প্রত্যেকটা যুবক জীবনের প্রথম সময়টা, বারো তেরো চোদ্দ পনেরো বিশ বছরের সময়টা যে এলোমেলো করে দেয়, নষ্ট করে দেয়। আমি সেদিন ওই আমার সাথে মাওলানা মাওলানা ইয়াহিয়া আমার দুইটা বই দিছে, খুব সুন্দর, ডাক দিয়ে যাই তোমায় হে তরুণ, আরেকটা হলো ডাক দিয়ে যাই তোমায় হে তরুণী, আরব দেশের দুইজন, একজন বড় লেখকের বই। তো ওইখানে তিনি বলছেন যে কোরআন সুন্নার আলোকে এবং পৃথিবীর বিধর্মীদের মধ্যে যারা দার্শনিক তাদের বিশ্লেষণ এটা চোদ্দ পনেরো ষোলো বছরের ভিতরে, বিশ বছরের আগে আগে ধর্মীয় মানসিকতা, চারিত্রিক পবিত্রতা, সৌন্দর্য যার মধ্যে গড়ে ওঠে না, তার পরবর্তী জীবনটার শৃঙ্খলায় থাকেন।
এই সময়টা টার্নিং সময়। এই সময়টা যে নষ্ট হয়ে যায় সে আর ঠিক হয় না, কঠিন, এরপরে ঠিক হয়। বুঝেন নাই কথা? একবারে ছোট এত অনেক কিছু বুঝে না, কিন্তু বারো তেরো চোদ্দ বছর হয় যখন, তখন মাত্র সে সাবালক হয়, শাহওয়াত জাগে, ভিতরে কামনা বাসনা তৈরি হয়, সব কিছু সুন্দর লাগে, যেই কোনো নারী দেখলেই ভালো লাগে, যেই কোনো ছবি দেখলেই ভালো লাগে, জীবনটার মধ্যে নতুন ভিন্ন রকম আমেজ অনুভূতি কাজ করে। আমি ওই চুল এটাকে এমনি ফিরানো মনে করে, এটাকে সে একটা খুব হ্যান্ডসাম মনে করে। আমি যে বারবার চুলটা ফিরাই আমার কাছে মনে খুব একটা সেরকম সেরকম লাগতেছে, কিন্তু এইটা যে একটা অপদার্থের কাজ এইটা হে কোনো বোঝেন যে এটা তোমার ব্যাককল, তুমি তোমার চুল তুমি নিজেই এরকম করতো, এটার দ্বারা অন্যের কি আছে যায় এতে, এটার দ্বারা অন্যের কি, অন্যের দোকান খোলে না অন্যের দোকান বন্ধ হয়, এটার দ্বারা তোমার বোঝেন নাই কথা। কিন্তু এটা তার উপলব্ধিতে কাজ করে। সে দাঁড়াইয়া পেশাব করাটাকে সেরকম মনে হয় যে আমাকে সেরকম মনে হয়, হ্যাঁ অবশ্যই সেরকম মানে কুকুর, তোমারে কুত্তার মতো মনে হয়, ঠিকই তো আছে, ঠিকই আছে, তুলনা তো করাই যায়, করাই যায়। কথা বুঝেন নাই? এই মানে অর্থাৎ আমি মোবাইলে ছবি উঠাইতেছি, মোবাইলে দিতেছি, রাস্তার মেয়ে হাঁটতেছে, আমি পিছনে পিছনে টিটকারি মারতেছি, ওই মেয়ে জড়সড় হয়ে ভয়ে, হ্যাঁ যে হায় পিছনে তো কুত্তা লাগছে, কুত্তা নি কোনো কামড়ায়, হ্যাঁ এই জন্য কুত্তার কামড়ের ভয়ে মুসলমানের এক বোন সেই জড়সড় হয়ে হাঁটতে থাকে, আহ হায় কুকুর, তোকে তো ওই মেয়ে কুত্তা মনে করে, তোকে তো চরিত্রবান মনে করে না। যাকে তুচ্ছ করলো, ইভটিজিং করলো, সেই ছেলেটাকে তো সমাজ হাইওয়ান মনে করে, জানোয়ার মনে করে, অসভ্য মনে করে। জীবনের আর মূল্য রইল কি? আমার জীবনের আর বৈশিষ্ট্যটাই কি? আমাকে আখেরাত তো পরের কথা, আমাকে সমাজ, আমি যেখানে বসবাস করি, আমি যেই অঞ্চলে রাত কাটাই, দিন কাটাই, আমি যেখানে হাঁটি চলি, এই সমাজের মানুষগুলোই আমাকে বলে অসভ্য, বখাটে, দুশ্চরিত্র, চরিত্রহীন, বেয়াদব। এরপরে আমার জীবনের আর থাকে থাকেটা কি বেটা?
আত্মসম্মান বোধ যদি না থাকে, আত্মমর্যাদা বোধ যদি না থাকে, আর তো রইল কি? বলো ভাইয়া, আর রইল কি তোমার? তুমি তো আগে ভাবা উচিত চারিদিকে, সমাজ আমাকে কিভাবে মূল্যায়ন করে। আমি যে চুল রাখছি এই বখাটের মতো, আমার এমনি সমাজ কি বলে, মানুষ কি মনে করে, এটা কি ভাবা উচিত না? আমি যে এক ওয়াক্ত নামাজ পড়ি না, এতে করে মানুষের কাছে আমার অবস্থানটা কি? কথা বলেন না, এটা উচিত না, মানুষ এটা বুঝে। আমি যে হারাম খাই, আমি যে কথায় কথায় গালিগালাজ অসভ্য আচরণ করি, এতে সমাজ, দেশ, পাড়া, মহল্লা, এলাকা, আশপাশের জনগণ, তারা আমাকে কি ভাবে? এদ্দুর বিবেক যদি কারো কাজ না করে, অনুভূতি, সে মানুষ হয় কেমনে বলেন? সে মানুষ কিভাবে হয়? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি সমস্ত মাখলুকাত থেকে বনি আদমকে সম্মানিত করেছি, সবচেয়ে দামি বানিয়েছি মানুষকে, কাররামনা, মর্যাদাবান করেছি, সম্মানিত করেছি। সেই মানুষ যদি সম্মানের জায়গাটা নষ্ট করে নিজেকে কুকুরের জায়গায় নামায়, শুকুরের জায়গায় নামায়, হাইওয়ানের জায়গায় নামায়া ফেলে, তো তার আর থাকে কি ভাইয়া বলেন? এজন্য ইসলাহ দরকার, সংশোধন দরকার। জীবনটা নিজে নিজে চলতে নেই। প্রিয় ভাই, প্রিয় বাবা, সবাইকে বল, আমাকেও বল, একলা চলতে নাই। এবং অবশ্যই এতটুকু উপলব্ধি যদি কারো না থাকে যে আমার জীবনটা সুন্দর করা দরকার, সাজানো দরকার, তাহলে এই জীবনে আর কিছুই থাকে না। আমরা ছোটবেলায় স্কুলে পড়ছি, আমার মনে আছে, আমি প্রাইমারি থাকতে ইংরেজি তিনটা লাইন আছে শিখাইছিল স্যারেরা, যে একটা হলো স্বাস্থ্য যদি নষ্ট হয় কিছু নষ্ট হয়, health is lost something lost. আর যদি টাকা নষ্ট হয় নাথিং লস্ট, এটা কিছুই না, টাকা গেছে টাকা আসবে, কিন্তু but character is lost everything lost. কিন্তু চরিত্র যার নষ্ট সব নষ্ট। ষোলো বৎসরের যে ছেলেটা মেয়ের ছবি না দেখলে রাত কাটে না, হ্যাঁ, তার আর আছে কি? তার আছে কি? আঠারো বছরের যে ছেলেটা উলঙ্গ ছবি দেখে সারা রাত, এই জানোয়ারের আর আছে কি?
তার আর বাকিটা কি? সমবয়সী উঠতে বসতে যে সারাক্ষণ নারীর বিশ্রী কথাবার্তা বলে, অসভ্য কথাবার্তাই নিজেদের মধ্যে বলে, তো তোমার আর আছেটা কি ভাই? এভরিথিং লস্ট। চরিত্র শেষ তো সব শেষ, মদে আসক্ত তো সব শেষ, জুয়ায় আসক্ত তো সব শেষ, নারীতে আসক্ত তো সব শেষ। ইসলাহ দরকার, সংশোধন দরকার, বাবাদেরও দরকার, মাদেরও দরকার, মুরব্বীদেরও দরকার, ছেলে মেয়েরও দরকার, আগলাইয়া রাখা দরকার, খেয়াল রাখা দরকার। আজ দুশ্মনের দিবানিশি গুনাহকে, নাফরমানি, অশ্লীলতা, বেহায়াপনাকে আমাদের যুব সমাজের সামনে একবারে বানের পানির মতো, তুফানের পানির মতো, বন্যার পানির মতো ভাসায় দিছে, নামায় দিছে। এর ভিতর থেকে এক সাগরের মধ্যে যদি কাউকে ছেড়ে দেয়, সেখান থেকে বেঁচে উঠা কঠিন, কিন্তু বাঁচতে তো হবে। জাহান্নামে যাইয়ে তো উপায় থাকবে না। হাসরের ময়দানে আটকে গেলে তো দোস্ত আটকেই যাবে। আমি তো সব সময় বলি, আজকের হাসি এটারও শেষ হবে, আজকের কান্না এটাও শেষ হবে, কিন্তু আখেরাতের হাসি চির হাসি, আখেরাতের কান্না চির কান্না। এজন্য বাপ, ভাই, বন্ধু সবাই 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 ফিকির করে, সবাই ফিকির করে, সবাই ইসলাহি মাহফিল। এই জন্য বললাম, এগুলোর ব্যাখ্যা করলাম যে মানে কি আসলে, মানে জীবন সুন্দর করা, আখলাক সুন্দর, নিজেকে সুন্দর করা, নিজেকে গঠন করা। শুধু শুধু বসে বসে পরের সমালোচনা, পরের বদনাম, পরের বিরোধিতা না, আত্মোপলব্ধি দরকার। আমার হালাত কি, আজ মরলে আমি হাসরের ময়দানে দাঁড়াইলে ঠিকবো তো? মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত আমাদের যার যেই অবস্থা, এই অবস্থায় হাসরের ময়দানে দাঁড়াইলে আল্লাহর সামনে টিকবেন তো? আপনার ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশন চলে, ছেলে মেয়ে স্ত্রী সন্তান প্রতিদিন আপনার ঘরে রঙিন টেলিভিশনে নাচ গান দেখে, নর্তকী দেখে, এই অবস্থায় কবরে গেলে টিকবেন তো? ছেলেরা, বাপ, সারাদিন তুমি উলঙ্গ ছবি, নাচ গান, জিনা ব্যভিচারের দৃশ্য, একটা সেজদা তোমার কপালে নাই, এই অবস্থায় তুমি কবরে গেলে টিকবা তো আল্লাহর কাছে?
ভাবেন, ইস্তাফতি কালবা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উম্মত, দিলকে প্রশ্ন করো, তোমার অন্তরকে বলো।